Hello everyone, welcome back to my channel. তো আবারও চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো সব সময় তো ভালো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করা যায়, তো চলো ভাবলাম আজকে দুঃখের দিনটা, মানে আমার এই মন খারাপের দিনটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ গাইস, আজ হচ্ছে আমাদের একটা মন খারাপের দিন, যেহেতু আমার বোন চলে যাচ্ছে বাড়ি। পিসি এদিকে বেগুনি করছিল ওদেরকে মুড়ি দেওয়ার জন্য। আর বোনরা বাড়ি মানে যাবে না, যাবে ওর বান্ধবীর বাড়ি আর কি, মানে ঘুরতে, মানে রিয়াদের বাড়ি। তো ওখান থেকে ওখানে দুদিন ঘুরবে, তারপরে চলে যাবে বাড়ি। তো আবার কবে দেখা হবে আমি জানি না, সেই জন্যে সেটা ভেবেই আর কি, মানে কত আনন্দ করেছি, কত মানে তিনজনে মিলে হাসি ঠাট্টা কত কিছু করা হয়েছে, সেগুলো ভেবেই আর কি একটু মন খারাপ হয়ে গেছে। আর বর্তমানে বাড়ি ঘরের আমাদের অবস্থা একদমই খারাপ, যেহেতু আমাদের মাটির বাড়ি, ঘর বারান্দা উঠোন একবারে কাদায় ভরে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওদিকে রিয়া কিন্তু রেডি হয়ে গেছে আর বোন ঘরে রেডি হচ্ছিল। তো বারবার আমি বোনকে ডাকছি, আর বোন বলছে তুই আর বকিস না, তুই তো যাবি না আমাদের সাথে ঘুরতে, তুই থাক একা বাড়িতে। তোমরাই বলো গাইস, সেই বাচ্চা নিয়ে কি সবসময় ঘোরাঘুরি হয় আমার? তো যাই হোক, ওরা কিন্তু চলে গেছে, মানে সরি, ওরা কিন্তু মানে বেরিয়ে পড়েছে। তো আমি পিসি আর মা মানে এগোতে যাচ্ছিলাম একটু। আর দেখতেই পাচ্ছ মানে রাস্তার অবস্থা গাইস, মানে সেই লেভেলেরই কাদা। আমার তো ভীষণই খারাপ লাগছিলো, আমরা তো বাড়ি থেকে আর বেরোতেই পাইনি কাল থেকে, একদমই বেরোইনি আমরা। আর দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু পড়ছে, একদম যাচ্ছে তাই অবস্থা, একবারে এক হিটো করে একবারে কাদা। এই দেখো আমার অবস্থা। তো চলো ওদেরকে এখন এগিয়ে দিয়ে আসি একটু। আর এদিকে পিসি আর ওদিকে মা। তো তারপরে ওরা এই রাস্তাটার অবস্থা দেখো গাইস, মানে জলে একদম ভরে গেছে, মানে ওরা সেটা ভেবেই আর কি হাসছিল। তো যাই হোক, মানে রিয়া এদিকে আমাকে জুতোটা নিয়ে টাটা করে দিয়েছে বলে আর কি হাসাহাসি করছিল। তো সবাইকে তোদেরকে খুব মিস করব, তো কি আর করা যাবে, আমাকে এখন একাই থাকতে হবে। তো তারপর আমি এই যে কীরকম বৃষ্টি পড়ছে গাইস, তোমরা দেখে নাও। তো ভীষণই মন খারাপ হচ্ছে গাইস, যতই আমি হাসি না কেন আমার বুকের ভেতরটা যে কী হচ্ছে আমি নিজেই জানি। তো চলো আমি এখন বাড়ি যাই। মা আর পিসি কিন্তু ওখানে দাঁড়িয়েই আছে, মানে ওদেরকে যতক্ষণ না আড়াল করা যাবে ততক্ষণ ওরা দেখতেই থাকবে। তো আমি কিন্তু বাড়ি চলে এলাম, যেহেতু বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো গাইস, আমার ভাই সারা রাত ঘুরেছে, সারা রাত, সেই জন্য আর কি ওকে আমি মাথাটা ঠুকে দিয়েছি যে কত রাত পর্যন্ত ঘুরে রে, আর এখন উঠেছিস তুই। তো যাই হোক, এই দেখো মা পিসি, আর এই যে আমার বর গাইস, হ্যাপলাকান্ত বর যাকে বলে, দেখতে বর বর কিন্তু আস্ত গড়বড়, একটা জুটে গেছে কপালে।
দেখতে হ্যান্ডসাম কিন্তু ফেলোরাম, ফেসে গেছি আমি অকালে। একদম আনরোমান্টিক বর আমার যাকে বলে। আর যার যা কাজ গাইস, এই যে এক্ষুনি উঠলেন, আবার এক্ষুনি খেয়ে আবার ঘুমিয়ে পড়েছেন। বদমাস একটা, সারা রাত আমাকে ঘুমোতে দেয় না গাইস, মানে আমার ছেলে। আর এই যে আমার মা রান্না বসিয়েছে, মানে ওরা চলে যাওয়ার পরে আর কি রান্না বসিয়েছে, মায়েরও মুড অফ। তো এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমি ছাতা মাথায় করে যাচ্ছি কুলের আচার আনতে গাইস। কি কি আচার আছে?
হ্যাঁ, 12,000।
শুধু কুলের আচার? 10 টাকা কুলের আচার, 10 টাকা 12 ভাজা দেবো। আয় আয় আয়। তো এই যে গাইস আমার কুলের আচার, এই যে 12 ভাজা। আর পিসি এদিকে আইসক্রিম আনতে বলেছিল, পিসির জন্য একটা আইসক্রিম এনেছি। আর আমার ছেলের মুখের অবস্থা দেখো গাইস, পিসি আইসক্রিম খাইয়ে দিয়েছে। আমার বর গিয়েছিল বেড়াতে, তো এক্ষুনি মানে বাড়ি ঢুকলো, মানে খিদে পেয়েছে বলে আর কি বাড়ি চলে এসেছে। তো আমি এখানে শুয়ে আছি, আমাকে না ডেকে একা একা খেয়ে নিচ্ছি। শুধু খেয়ে নিচ্ছি না, খাওয়া হয়েও গেছে। ছি, তুমি আমাকে না ডেকে খেয়ে নিতে পারলে একা একা?
ইয়েস,
হ্যাঁ, তুমি একটু ভালোবাসো না আমাকে?
ভালোবাসি, কিন্তু খাওয়ার দিক দিয়ে নয়।
বেইমান লোক একটা, আমাকে না দিয়ে খেয়ে নিল গাইস। আমি এবার একা একা খাবো এখন ভাত। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যা, আর বাজে হচ্ছে 6:30 মতো।
খেয়ে দে।
এই যে বাবা চা খাবে বললো, তাই একটু চা বসিয়েছিলাম।
তো আমিও চা খাচ্ছিলাম। আর তারপর তোমার দাদাভাই গেছিলো একটু দোকানে, দরকার ছিল, তো ওখানে রাস্তায় ফুচকা বিক্রি করছিল, আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। আর আমিও ভাবছিলাম যে বৈকালবেলা একটু ফুচকা খেতে বেরোবো, আর ফুচকা খেতে একা একা একদমই ভালো লাগে না, আর কেউ ছিল না বলে আমি একা একা যাইও নি ফুচকা খেতে। তো এমনিতেও যে পরিমাণে কাদা হয়েছে রাস্তায়, সেজন্য আরও যাইনি। তো তোমার দাদাভাই এনে দিয়েছে, আমি এখন ফুচকা খাচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে আমি মানে করছিলাম একটু সুজি, তো আমার ছেলে কান্না করছিল। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা।